যত গর্জে তত বর্ষে না, এই প্রবাদ বাক্য যেন ইরানের সাথে পুরোপুরি মিলে যায়। ইসরায়েলকে নিশ্চিহ্ন করতে প্রতিনিয়তই দিচ্ছে হুমকি হুঁশিয়ারি, অথচ তেলআবিবের বিরুদ্ধে কার্যকর কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। উল্টো ইসরায়েলি হামলায় প্রাণ যাচ্ছে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোর শীর্ষ নেতাদের। হামাস হিজবুল্লাহ প্রধানকে হত্যার পর এখন কোন পথে এগোবে ইরান, তা নিয়েই চলছে আলোচনা।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কয়েক দশক ধরে ছায়াযুদ্ধ চলছে ইরান ও ইসরায়েলের মধ্যে। সরাসরি লড়াই না করলে অব্যাহত আছে দেশ দুটির বিভিন্ন তৎপরতা। তেলআবিবের বিরুদ্ধে লড়তে একদিকে হামাস, হিজবুল্লাহর মতো সশস্ত্র গোষ্ঠীকে সামরিক ও অর্থনৈতিক সহায়তা দিয়ে আসছে তেহরান। অপরদিকে রয়েছে ইসরায়েলিদের সামরিক ও বিভিন্ন গোয়েন্দা তৎপরতা, যারও কঠোর হয়েছে গত সাত অক্টোবরের পর। দেশটির টার্গেটে পরিণত হচ্ছে সশস্ত্র গোষ্ঠীগুলোর শীর্ষ নেতারা। এরই মধ্যে হামাসের প্রধান ইসমাইল হানিয়া সহ তিন শীর্ষ নেতাকে হত্যা করেছে ইহুদিবাদী দেশটি। হামাস প্রধানকে হত্যা করা হয় ইরানের মাটিতেই। অন্যদিকে হিজবুল্লাহরও প্রাণ হারিয়েছেন বেশ কয়েকজন শীর্ষ নেতা, যাদের বেশিরভাগই ছিলেন সশস্ত্র গোষ্ঠীটির কমান্ডার। এদের মধ্যে রয়েছেন ইব্রাহিম কুবাইসি, ফুয়াদ শুকুর সহ অন্তত ছয়জন।
همچنان که جلو پیشرفت‌های هسته‌ای نبی‌های اسلامیمون نمی‌خوایم طرف.
অথচ এসব হত্যাকাণ্ডের জবাবে ইসরায়েলের বিরুদ্ধে কার্যকর কোনো প্রতিশোধ এখনও নিতে পারেনি ইরান। শুধু হুমকি ধামকিতেই সীমাবদ্ধ দেখা গেছে তাদের কর্মকাণ্ড। এমনকি দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতার পক্ষ থেকেও এসেছে শুধুই হুঁশিয়ারি। তাই ইসমাইল হানিয়া কিংবা হাসান নাসরাল্লাহর মৃত্যুর পর ইরানের পরবর্তী পদক্ষেপ কী হয় তা নিয়েই উঠেছে প্রশ্ন।
Whether that response is largely performative, as some might argue the October thirteenth uh, attack on Israel was, clear message, even coordinated, meant to uh, inflict damage.
ইরান যে সবসময় দায়িত্বশীল ভূমিকা পালন করতে সক্ষম তা কিন্তু নয়। তবে এবার তারা একটা জবাব দেবে ইসরায়েলকে, হয়তো সেটা খুব বড় পরিসরে কিছু হবে না।
এসব হত্যাকাণ্ডের নেপথ্যে ইরানের নিরাপত্তার দুর্বলতার বিষয়টিও উঠে এসেছে বারবার। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।